ডেফিনেটলি এই দেশের এই জনগণের শত্রু।
বাংলাদেশের এক সময়ের প্রভাবশালী মন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর। তার সময়ে অনেক কিছুই ভুলে যাওয়ার কথা নয়। চলনে বলনে তিনি ছিলেন সবার থেকে আলাদা। র্যাবের প্রতিষ্ঠাতা হিসাবে তার নাম আছে। একই সঙ্গে র্যাবকে দিয়ে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মানে ক্রসফায়ারের জনকও তিনি। bnp সরকারের সময় তার ক্ষমতা ছিল সেই সময় অনেকের মতো অসীম, কিন্তু পাপ বাপকেও ছাড়ে না, এখন এটা প্রমাণিত। 2001 সালে খালেদা জিয়া সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে লুৎফুজ্জামান বাবর বলেছিলেন, অপরাধ জগতে আমি অন্তর্গত নই। তিনি যে অন্তর্গত ছিলেন না সেটা 10 ট্রাক অস্ত্র মামলা রায় হওয়ার পরেই একেবারেই পরিষ্কার হয়ে গেছে। অস্ত্র ও চোরাচালান মামলায় তাকে মৃত্যুদণ্ড ও অস্ত্র আইনে তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। নেত্রকোনায় বাবরের গ্রামের বাড়ি হলেও তিনি বেড়ে উঠেছিলেন ঢাকা মগবাজারে। তখন থেকেই সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। এসব কাজে তার এতই ঝোঁক ছিল যে তিনি এসএসসি পাশ করতে পারেননি। জাতীয় পার্টির সরকারের আমলে তিনি বেপরোয়া চোরাচালানে জড়িয়ে পড়েন। তার চলাফেরা ছিল দেশের শীর্ষ সন্ত্রাসীদের সঙ্গে। ৮০-র দশক জুড়ে তিনি প্রচুর চোরাচালানে জড়িয়ে পড়েন। এ সময় তিনি মূলত ডিজিটাল ঘড়ি, বিশেষ করে সিকো ব্র্যান্ডের ঘড়ি চোরাচালান করে তার ভাগ্যর চাকা ঘুরিয়ে দেন। কিন্তু 1996 সালে bnp তে যোগ দিলে তার কলঙ্ক ঢাকা পড়ে যায়। এ সময় তিনি bnp র স্থায়ী কমিটিতে যোগ দেন এবং নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। 2001 সালে তিনি সবাইকে অবাক করে দিয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান। তার সরকারের আমলেই 2004 সালে ধরা পড়ে 10 ট্রাক অস্ত্রের চালান। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের আমলে 10 ট্রাক অস্ত্র চোরাচালানে বাবরের জড়িত থাকার বিষয়টি মামলার শুনানিতে বেরিয়ে আসে। ৮০-র দশক থেকে বাবরের সঙ্গে রওশন এরশাদের ঘনিষ্ঠ সম্পর্কের কথা জানা যায়। তখন তিনি রওশন এরশাদকে মা বলে ডাকতেন। বিমানবন্দরে রওশন এরশাদের ছেলে বলেই তিনি চোরাচালানিতে পার পেয়ে যেতেন। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হওয়ার পর তিনি 2001 সালে মগবাজার থেকে চলে আসেন। মগবাজারে থাকাকালীন তিনি মগবাজারের শীর্ষ সন্ত্রাসী আরমানের সঙ্গে একত্রিত হয়ে স্বর্ণ চোরাচালানের সঙ্গে জড়িয়ে পড়েন। স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হান্নানকে তিনি আশ্রয় প্রশ্রয় দিতেন। ওয়ার্ড কমিশনার খালেদ ইমাম হত্যা মামলায় আসামি হওয়ার পরেও তিনি পিচ্চি হান্নানকে তার বাসায় রাখতেন। বাবর তারেক রহমানের আশীর্বাদও পেয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকার সময়ে। এ সময় তিনি টেন্ডারবাজি, প্রমোশন, নিয়োগ বাণিজ্য, ভূমি জবরদখলের মাধ্যমেও সম্পদের মালিক হন। 2006 সালে 4 জুলাই গুলশানে 104 নম্বর সড়কে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহানের ছেলে সাফিয়া সোবাহান সানভি নামকরা IT প্রকৌশলী সাব্বিরকে ছাদ থেকে ফেলে দিয়ে হত্যা করে। খুন থেকে বাঁচার জন্য তারেক রহমান এবং তার বিশ্বস্ত সহযোগী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর মিলে খুনের বিষয়টি ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করে। গত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে গ্রেপ্তার হওয়ার পর বাবর জিজ্ঞাসাবাদ থেকে স্বীকার করেন যে তিনি সানভিকে খুনের মামলা থেকে বাঁচাতে বসুন্ধরা গ্রুপের মালিকের কাছ থেকে 21 কোটি টাকা ঘুষ নিয়েছেন।
যারা সাক্ষী ছিল এই মামলায় তাদের ভয় দেখিয়ে সাক্ষী দিতে দেওয়া হয়নি, বরং তাদের ভ্রাম্যমাণ পতিতা বানানোর চেষ্টা করা হয়েছিল। যৌথ বাহিনী বাবরকে ২০০৭ সালে ৪টি অবৈধ আগ্নেয়াস্ত্র, ২৯০টি বুলেট রাখার দায়ে গ্রেপ্তার করেন। নবম পার্লামেন্ট নির্বাচনে তিনি জামিনে বেরিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করেন এবং বিপুল ভোটের ব্যবধানে পরাজিত হন। নির্বাচনের পর তার জামিন বাতিল হয়। পরে অবৈধ সম্পদের জন্য দুদকও তার বিরুদ্ধে মামলা করে। এতে ১৭ বছরের জেল হয়। যেভাবে ১০ ট্রাক অস্ত্র মামলার আসামি হলেন বাবর। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে ২০০৭ সালের ২০ নভেম্বর রাষ্ট্রপক্ষের তৎকালীন পিপি হুমায়ুন কবির রাসেল মামলার অধিকতর তদন্তের জন্য মহানগর দায়রা জজ আদালতে আবেদন করেন। সে আবেদনের প্রেক্ষিতে আদালত অস্ত্রের উৎস, গন্তব্য, অস্ত্রের ধরন, চালান থেকে অস্ত্র খোয়া গিয়েছিল কিনা, কাদের জন্য অস্ত্র আনা হয়েছিল, এ ধরনের ৭টি পর্যবেক্ষণ সহ অধিকতর তদন্তের আদেশ দেন। সিআইডির এএসপি ইসমাইল হোসেন প্রথম দফার অধিকতর তদন্তের দায়িত্ব পেলেও তিনি তদন্তের শেষের আগেই বিদায় নেন। পরে সিআইডির চট্টগ্রাম অঞ্চলের সিনিয়র এএসপি মনিরুজ্জামান চৌধুরী ২০০৯ সালে ১৯ জানুয়ারি তদন্তভার গ্রহণ করেন। মনিরুজ্জামানের তদন্তে বেরিয়ে আসতে থাকে ঘটনার সঙ্গে জড়িত রাঘব বোয়ালদের নাম, একের পর এক স্পর্শকাতর ও চাঞ্চল্যকর বিষয়। অধিকতর তদন্ত শেষে ২০১১ সালে ২৬শে জুলাই দুটি মামলায় সম্পূর্ণরূপে অভিযোগপত্র জমা দেন তদন্তকারী কর্মকর্তা মনিরুজ্জামান। এতে দুই মামলায় নতুনভাবে ১১ জনকে আসামি হিসাবে অন্তর্ভুক্ত করা হয়, যেখানে বাবরকেও আসামি করা হয়। এর আগে ২০১০ সালে ৩ অক্টোবর তদন্তকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে আদালতের নির্দেশে ১০ ট্রাক অস্ত্র মামলায় অ্যারেস্ট দেখানো হয় বাবরকে। আর আজ সে সময়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে ফাঁসি আসামি করা হয়েছে। এটা কোনো নিয়তি নির্ধারিত বিষয় নয়, বরং এটি রাষ্ট্রের জন্য অত্যন্ত কলঙ্কজনক। এই ছিল আজকের আয়োজন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।